আমি স্পর্শা তৈরি হয়েছি কারণ দেশের জনগণ আমাকে বানিয়েছে, তারা দেশের জনগণ আমাকে তারকা বানিয়েছে। সো আমার প্রথম দায়বদ্ধতা আমার হচ্ছে কি আমার জনগণের প্রতি।
এই বিজয়টা আরো সহজে অর্জিত হতো যদি স্বৈরাচারের একটা করাল থাবা না পড়তো, তাহলে আমাদেরকে এত রক্তের উপর দিয়ে এই স্বাধীনতা পেতে হতো না।
এটাও তো মানে আমি কেন রাতে ঘুমাবো এই টেনশনে যে মাইকিং হবে, এলাকায় ডাকাত পড়েছে, এই টেনশনে আমাকে কেন ঘুমাতে হবে? আমাকে কেন বাসা থেকে বের হওয়ার সময় মানে এমনভাবে দোয়া দুরুদ পড়ে বের হতে হবে যে আমি বাসায় যাতে সঠিকভাবে ফেরত আসি? আমার কেন এই এত শঙ্কা নিয়ে আমি কেন আমার দেশে থাকবো?
এবং শুধু রক্ত গরম করলে হয় না, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয়, স্ট্র্যাটেজিক হতে হয়, তো সেটাও আমাদেরকে খেয়ালে রাখতে হবে।
মেধায় সমৃদ্ধ হয়, কেন তাদেরকে এইভাবে কোটা ঢুকিয়ে সেখানে জায়গা দখল করে রাখা হবে?
তার কাছ থেকে আমাদের আশা অনেক, বিশ্বাস করি তাকে, এই বিশ্বাস যেন না ভাঙে, এই
ছাত্র আন্দোলন কখনো ব্যর্থ হয় না।
আমরা যে যা বলতে চাই আমাদেরকে বলতে দেওয়া হোক, আমাদের মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হোক।
সংস্কার হওয়া প্রয়োজন। আমরা সেটাতে কাজ করছি, আমরা প্রত্যেকটা সেক্টরে আমরা কাজ করব। আমরা শিল্পীরা আমরা নিউট্রাল, আমরা সবসময় আসলে আমরা আমরা আসলে তৈরি হয়েছি, আজকে আমি স্পর্শা তৈরি হয়েছি কারণ দেশের জনগণ আমাকে বানিয়েছে, তারা দেশের জনগণ আমাকে তারকা বানিয়েছে। সো আমার প্রথম দায়বদ্ধতা আমার হচ্ছে কি আমার জনগণের প্রতি। সো আমার জায়গা থেকে আমি যেটা পারবো আমি করব। আমরা প্রত্যেকে এখানে যারা আছি প্রত্যেকে আমরা প্রত্যেকের জায়গা থেকে যা পারবো দেশের জন্য জনগণের জন্য আমরা করব। বাস বলবো যে এইভাবেই থাকো, কেউ পাল্টিও না, হাল ছেড়ো না, হাত ছেড়ো না, এখনো অনেক দূর যাওয়া বাকি।
আপনি কি মনে করছেন কিনা যে
এবং শুধু রক্ত গরম করলে হয় না, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয়, স্ট্র্যাটেজিক হতে হয়, তো সেটাও আমাদেরকে খেয়ালে রাখতে হবে।
আচ্ছা যখন
আমরা যখন যেটা যেরকম ধরেন আজকে আমার কাছে একটা ফিল্ম অফার আসলো, আমি করব, একটা ক্যারেক্টার আসলো আমি করব, আমি কিন্তু এটা চিন্তা করব না, আমি দেখবো না যে এটা আসলে কথা বলতে তোমাদেরকে না আমার মানে ইন্টারভিউ দিতে বা কিছু বলতে খুব ভয় লাগে। বলি একটা হেডলাইন ক্যাপশন আরেকটা দিয়ে তোমরা একভাবে প্রেজেন্ট করো, অডিয়েন্স আবার রিসিভ করে আরেকভাবে। এইভাবে আমি মানে বিগত কয়েক বছরে অনেক মিসআন্ডারস্টুড হয়েছি। So this is another reason যে আমি খুব কম কথা বলি, সহজে কথা বলতে চাই না, because of you people. So আপনাদেরকেও কিন্তু নিজেদেরকে সংস্কার করতে হবে যে যেটা বলবো সেটাকে সেইভাবে প্রেজেন্ট করতে হবে অডিয়েন্সের কাছে। অন্য একটা হেডলাইন দিয়ে টিআরপি বাড়ানোর জন্য, ভিউজ লাইকসের জন্য অন্য মাসালাওয়ালা ক্যাপশন দিবেন, এটা কিন্তু আমাদের ইমেজ খারাপ হয়। সো সবাইকে বলছি এখানে যে আপনারাও আপনাদের জায়গা থেকে রেসপন্সিবল হন প্লিজ। আশাবাদী আমি এবং চাই তো অনেক কিছু, আস্তে আস্তে ইনশাল্লাহ সব হবে। হ্যাঁ সরি, হ্যাঁ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তার কাছ থেকে আমাদের আশা অনেক, বিশ্বাস করি তাকে, এই বিশ্বাস যেন না ভাঙে, এইটা একটা চাওয়া, এটা একটা অনেক বড় চাওয়া যে এই বিশ্বাস, যে বিশ্বাস আমাদের দেখা যায় প্রায় সময় ভেঙে এসেছে ইতিহাসে, এই বিশ্বাস যেন আর না ভাঙে। ভেবে দেখি নেই এবং এসব তোমাদের ক্রিটিক্যাল কোয়েশ্চেনের ফাঁদে আমি পড়ছি না। Thank you.
গতিবিধির সাথে, তাদের ইচ্ছার সাথে এবং তাদের সত্য ইচ্ছার সাথে আমরা একাত্মতা প্রকাশ করেছি এবং শেষ পর্যন্ত সাধারণ জনগণ তাদের পাশে যেয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই বিজয়টা আরো সহজে অর্জিত হতো যদি স্বৈরাচারের একটা করাল থাবা না পড়তো, তাহলে আমাদেরকে এত রক্তের উপর দিয়ে এই স্বাধীনতা পেতে হতো না। যদি শুরু থেকেই এমন হতো যে তারা বিষয়টা বুঝে গেছে যে ছাত্র আন্দোলন কখনো ব্যর্থ হয় না, এই বুঝটা তাদের আসতে আসতে তাদের পতন হয়ে গেছে। কিন্তু এটা হওয়া উচিত ছিল আরো আগে, যে ছাত্রদের যে পতন হয়েছে, তাই মানে স্বৈরাচারের যে পতন হয়েছে, এটা এত রক্তের উপর দিয়ে এসেছে, এটা যেমন আমাদের জন্য কষ্টের, রক্তের উপর দিয়ে আমরা একাত্তরের স্বাধীনতা পেয়েছি, যদিও আমরা দেখিনি কিন্তু আমরা শুনেছি, আমরা আমার আমার বাবা মুক্তিযোদ্ধা, তো সেই জায়গায় দাঁড়িয়েও আমরা কিছু সুযোগ সুবিধা অবশ্যই পেয়েছি। তারপরও কখনোই চাইনি, কখনোই সুযোগ নেওয়ার চেষ্টা করিনি যে মুক্তিযোদ্ধার সন্তান হয়ে শিল্প সংস্কৃতিতে সুবিধা নেব, যে যতটুকু মেধা যার যতটুকু আছে সেই অনুযায়ী এগিয়ে যাক, এটাই চেয়েছি আমরা। দুই ভাই বোন এটা কখনো চাইনি। তো সেরকম ছাত্রদের সাথেও চেয়েছি যে তারা তারা যদি মেধায় সমৃদ্ধ হয়, কেন তাদেরকে এইভাবে কোটা ঢুকিয়ে সেখানে জায়গা দখল করে রাখা হবে? মেধাই এগিয়ে থাকুক। যদিও এই আন্দোলন শুধুমাত্র কোটা বিরোধী আন্দোলন ছিল না, এটা অনেক দিনের অনেক পুঞ্জীভূত ক্ষোভ, রাগ এগুলো একত্রিত হয়ে একটি বড় আকারের আন্দোলন তৈরি হয়েছে, যে আন্দোলনের সাথে ছাত্র জনতার সাথে সাধারণ পাবলিক, একেবারে দিনমজুর, রিক্সাওয়ালা ভাইয়েরা আমাদের সবাই যুক্ত হয়েছে। এটা খুবই একটা গণজাগরণের সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছি। তারপরে আমরা একটা স্বাধীনতা পেয়েছি। এখন আমাদের চাওয়া এই যে এখন একটা ফেসবুকে পোস্ট দিতে গেলে সাতবার চিন্তা করতে হয় না, আকাশের দিকে তাকিয়ে সুন্দর করে নিঃশ্বাস নিতে পারি স্বাধীন দেশে, এটা আমাদের জন্য, এটাই অর্জন করতে চেয়েছি। এবং সেই সাথে যারা শহীদ হয়েছে, যারা রক্ত দিয়ে এই স্বাধীনতা আমাদেরকে দিয়ে গেছে, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদেরকে আমরা সবসময় স্মরণ করব। ওদেরকে ভুলে যাওয়া আমাদের পক্ষে কখনো সম্ভব না।
কেন আমরা জয়টা উদযাপন করতে পারছি না এই ঘটনাগুলোর কারণে? এবং আমি অবশ্যই সব কিছু নিন্দা জানাচ্ছি যে আমাদের আমাদের একদম পাহাড় থেকে সমতল পর্যন্ত যেই সহিংসতাগুলো হচ্ছে, আমি কোনোটাতেই, আমি সবগুলোতেই প্রতিবাদ জানাচ্ছি। আমার মনে হয় যত দ্রুত সম্ভব তত্ত্বাবধায়ক সরকারকে খুঁজে বের করতে হবে এরা কারা, কেন। মানে আমি কেন রাতে ঘুমাবো এই টেনশনে যে মাইকিং হবে, এলাকায় ডাকাত পড়েছে, এই টেনশনে আমাকে কেন ঘুমাতে হবে? আমাকে কেন বাসা থেকে বের হওয়ার সময় মানে এমনভাবে দোয়া দুরুদ পরে বের হতে হবে যে আমি বাসায় যাতে সঠিকভাবে ফেরত আসি? আমার কেন এই এত শঙ্কা নিয়ে আমি কেন আমার দেশে থাকবো? আমার ডেফিনেটলি আমার এখন তত্ত্বাবধায়ক সরকারের কাছে এইটাই দাবি যে জনমালের নিরাপত্তা আপনারা নিশ্চিত করুন, আর কিছু এখন চাই না। এবং অবশ্যই আমরা চাই যে আমরা যে যা বলতে চাই আমাদেরকে বলতে দেওয়া হোক, আমাদের মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হোক। তাই এই যে সবচেয়ে বড় সংস্কার তো হচ্ছে যে আমি যেটা বলতে চাই সেটা বলতে দেওয়া, তাই না? যখন আমি বলতে পারবো তখন আমি আমার দাবিগুলো জানাতে পারবো। যেখানে অন্যায় হচ্ছে সেটা আমি অন্যায়ের বিরুদ্ধে যখন কথা বলতে পারবো তখন ওটা নিয়ে আসলে কাজ হবে। আমাদেরকে তো অন্যায়ের বিরুদ্ধে কথাই বলতে দেওয়া হচ্ছিল না, আমাদেরকে তো বলতেই দেওয়া হচ্ছিল না আসলে আমরা কি চাই, কিভাবে চাই। তো এখন আগে সেটা নিশ্চিত করতে হবে যে প্রতিটি মানুষ কথা বলতে পারবে নির্ভয়ে। নির্ভয়ে কথা বলতে পারলেই প্রতিটি দাবি সঠিকভাবে তুলে ধরতে পারবে। যে কিছু আর্টিস্ট থাকে তারা একদম সরকার দলীয় হয়ে যায়, এবং যারা সরকার দলীয় না অন্য দলের ছিল তারা কোণঠাসা হয়ে যায়। এটা আমরা কিন্তু পর্যায়ক্রমে প্রতিবারই দেখে এসেছি, এটা হয়েছে। আমি মনে করি এইবার আমরা আর্টিস্টরা সচেতন হই, আমরা এমনটা না করি, আমরা একটা অরাজনৈতিক ফিল্ড রাখি এই আমাদের সংস্কৃতি সমাজকে। আমরা কোনো রাজনৈতিক দলের হয়ে আসলে কাজ না করে আমরা আমরা যেটা ভালো পারি যে আমাদের কাজের মাধ্যমে, আমাদের নাটক হোক, সিনেমা হোক, আমাদের মঞ্চ নাটক হোক, আমাদের গান হোক, সব কিছুর মাধ্যমে দেশ গঠনে আমরা যাতে ভূমিকা রাখতে পারি, আমরা সেটা যাতে করি। আমি এটা প্রতিটি শিল্পীর কাছে আমার আহ্বান থাকবে, আমরা যাতে দেশ গঠনে সবাইকে সহযোগিতা করতে পারি। আশাবাদী যে এইসব সিন্ডিকেট থেকে আসলে আমরা মুক্ত হতে পারবো। রাজনৈতিক সিন্ডিকেট বলুন কিংবা এমনিও সিন্ডিকেট, যত রকম ধরনের সিন্ডিকেট বলুন, একটা আমাদের মধ্যে যে প্রতিবাদের জোয়ারটা এসেছে, এটা আসলে আমরা মনে হয় সবাই এই জোয়ারটার মধ্যে থাকি। আমরা এই প্রতিবাদের, আমরা যেহেতু সবাই এখন মুখ খুলতে শুরু করেছি, সবাই সব কিছুর বিরুদ্ধে মুখ খুলতে চাই।